আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার ভেতর স্বপ্নে গেঁথেছি ভালোবাসার ইট দিয়ে। একটা শুধু একটা বাড়ি বাড়ি না, এটা আমার জীবনের গল্প, যার ফাউন্ডেশন দুইতলা, কিন্তু আজ দাঁড়িয়ে আছে একতলা ভালোবাসার ঠিকানা। প্রতিটি ঘরে মিশে আছে শান্তি আর ভালোবাসার সুবাস। জানালার বাইরে হাওয়া ভাসে আমাদের স্বপ্নগুলো। সকালে সূর্যের আলো যখন বাড়িটার গায়ে ঝলমল করে, মনে হয় জীবনের পরিসীমা সার্থক হয়ে গেছে। এটা আমার এটা আমার স্বপ্নের বাড়ি, যেখানে প্রতিটা ইট বলে ভালোবাসা গল্প, ভালোবাসার গল্প এখনও চলছে। দেখেন দর্শক বন্ধু, এটা হচ্ছে শুধুমাত্র একটা ইট বালি পাথরের উপরে ঘর নয়, এটা হচ্ছে আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে নির্মিত নির্মাণ করা একটি সুন্দর ভবন। আর সেই ভবনটি দাঁড়িয়ে আছে ষোলোটা কলামের উপরে, আর প্রত্যেকটা কলামে ব্যবহার হয়েছে ষোলো মিলি রড এবং বারো মিলি রড বেছে দিয়েই এমনিভাবে ফাউন্ডেশন কাজগুলা আমাদের কমপ্লিট করা হয়েছে। আর এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের ফাউন্ডেশন থেকে যে কাজগুলো আপনি দেখতে পাচ্ছেন, আসলেই এতটুকু কাজ আমাদের এখন পর্যন্ত কাজ করার জন্য খরচ হয়েছে ইতিমধ্যে প্রায় সাতাশ লক্ষ টাকা। এখনও টাইলসের কাজ বাকি আছে, ইলেকট্রিক কাজ বাকি আছে, স্যানিটারি কাজও আমাদের বাকি আছে এবং রঙের কাজও বাকি আছে। শুধুমাত্র প্লাস্টারটা কমপ্লিট হয়েছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে প্রায় সাতাশ লক্ষ টাকা। বাড়িটাতে পাচ্ছেন আপনি চারটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার ড্রয়িং প্ল্যানটা দেখলে খুব সুন্দর করে বুঝে নিতে পারবেন যে বাড়িটার ড্রয়িং প্ল্যানটা আমাদের কেমনভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজটা আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। আর চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই তেরো ফিট। এমনিভাবে এই স্বপ্নর বাড়িটার স্বপ্নটা ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। আর প্রত্যেকটা প্রত্যেকটা রুম আর প্রত্যেকটা জায়গা আছে খোলসা খোলামেলা। আর এমনিভাবে খোলামেলা বিল্ডিং নির্মাণ করতে হলে অবশ্যই আপনার ড্রয়িং প্ল্যানটা আগে করতে হবে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে। আর দক্ষ ইঞ্জিনিয়ারদের ড্রয়িংটা করে নেওয়ার পরে আপনার দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনার বাড়িটা নির্মাণ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার বাড়িটার ফাউন্ডেশন হবে পারফেক্ট, কাজগুলো হবে সুন্দর। যেমনই এখানে এই চার রুম বিশিষ্ট এই একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, তেমনইভাবে আমরা যখন বাড়িটা নির্মাণ করব অবশ্যই আগে দক্ষ ইঞ্জিনিয়ারদের ড্রয়িং প্ল্যানটা করব। যেমনই এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটা।